আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী শাহিওয়াল, সিন্ধি, কুরাস, দেশি মোটামুটি আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাছুর সহ দুধের গাভী গরুগুলো, দাম দর জানানোর চেষ্টা করব। কাকা ভালো আছেন? ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর, এইটা বাছুর।
ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, হাত পা বেশ লম্বা তো। যাতে কি বাছুরটা?
যাতে ক্রস বাচ্চা,
কুরাজ বাচ্চা, মাশাল্লাহ কুরাজ বাচ্চা, মোটামুটি এক দেড় মাস বয়স নাকি? কয় দাঁতের গাভী?
দুই দাঁত,
দুই দাঁত। শুনলেন আপনারা, দুই দাঁতের দুধের গাভী। দর্শক দেখতে পাচ্ছেন পালান দেখুন, দুধ কতটুকু হচ্ছে?
চার কেজি পাঁচ কেজি এরকম।
চার পাঁচ কেজি। দর্শক সবাই বলে আসলে চার পাঁচ কেজি, তবে কুড়াই করার সময় অবশ্যই দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। বাছুর সহ দুধের গাভী কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন,
এটা আপনার চাওয়া, দাম উঠেছে কত?
পঁচিশ তিরিশ এরকম দাম হচ্ছে।
একশো পঁচিশ তিরিশ। শুনলেন, এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছে, একশো পঁচিশ তিরিশ পর্যন্ত দাম উঠেছে। দর্শক বাছুর সহ দুধের গাভী, আপনার নিয়ত কত? নিয়ত কত?
চল্লিশ পর্যন্ত নিয়ে আছে।
চল্লিশ পর্যন্ত। দর্শক চল্লিশ হলে বিক্রি হবে বাছুর সহ গাভী। ভাই ভালো আছেন? কি দেশাল জাত নাকি?
হ্যাঁ দেশাল ভাই,
দেশাল জাতের দুধের গাভী আপনারা শুনলেন, দেশাল জাতের দুধের গাভী সহ বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর সহ দুধের গাভী। কতটুকু দুধ হচ্ছে?
দু কেজি আড়াই কেজি,
দুই কেজি আড়াই কেজি। বাজার কেমন যাচ্ছে?
খুব বেশি ভালো না।
খুব বেশি ভালো না। চাচ্ছেন কত?
এ দাম থাকে পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী ভাই পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। বাছুর সহ দুধের গাভী দাম উঠেছে কত?
এক একজন এক এক দাম, কেউ সত্তর বলছে, কেউ সত্তর বলছে, কেউ পঁচাত্তর বলছে,
এক একজন এক এক বলতেছে। আপনার নিয়ত
এই পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি হলে দিয়ে দিবেন। দর্শক বাছুর সহ দুধের গাভী শুনলেন, পঁচাশি হলে দিয়ে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। বাছুর সহ গাভী। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী, পালানটা বেশ বড়, পিছন থেকে দেখানোর চেষ্টা করি দর্শক, পিছন থেকে। ষাঁড় বাছুর না বকনা বাছুর? আরে বাছুর। বয়স কয়দিন? চার পাঁচ দিন মনে হচ্ছে। কত যাচ্ছেন গায়ে বাছুর শুদ্ধ?
ছিয়াশি,
ছিয়াশি। দর্শক শুনলেন, বাছুর সহ দুধের গাভী ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছে। ছিয়াশি হাজার টাকা। দুধ কতটুকু হচ্ছে?
আড়াই কেজি তিন কেজি হয়,
আড়াই তিন কেজি। দাম উঠেছে
পঁচাত্তর কয়,
পঁচাত্তর। আপনার নিয়ত?
আশি পর্যন্ত নিয়ে।
আশি নিয়ত। দর্শক বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সহ দুধের গাভী আশি হলে বিক্রি হবে। ষাঁড় বাছুর সহ দুধের গাভী আশি হলে। দেখা দেখি দামাদামি চলতেছে বাছুর গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের দুধের গাভী, ষাঁড় বাছুর দেখলেই বোঝা যাচ্ছে ষাঁড় বাছুর তো নাকি? কত যাচ্ছেন গায়ে বাছুর সহ?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কতটুকু দুধ দিচ্ছে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। দর্শক পাঁচ কেজি বলতেছে, তবে মোটামুটি তিন কেজি চার কেজি দিবে। যা বলবে সেখান থেকে অবশ্যই কিছু কম দেয়। ষাঁড় বাছুর সহ, বাছুরটা তো কুরাত জাত নাকি? কুরাত জাতের বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সহ দুধের গাভী। দাম উঠেছে কত?
পঁচিশ মন তোলা।
একশো পঁচিশ। আপনার নিয়ে তিরিশ হলে দিয়ে দিবেন।
তিরিশ হলে ব্যাস।
শুনলেন দর্শক, একশো তিরিশ হলে দিয়ে দিবে বাছুর সহ দুধের গাভী। দেখা দেখি দামাদামি চলতেছে দুধের গাভী গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে বাছুর নেই। বাছুর নেই?
বাছুর নেই, যাচ্ছে এক লাখ পাঁচ।
কত যাচ্ছেন? এক লাখ পাঁচ। বাছুর বাদে এক লাখ পাঁচ। দর্শক দেখতে পাচ্ছেন। তো লাফাচ্ছে কেন? লাফালাফি করে কেন?
এই বাড়ির টান লেগেছে,
বাড়ির টান লেগেছে। কি জাতের গাভী?
এটা হইলো পাকিস্তানে।
পাকিস্তানি। দর্শক কুরাত জাতের গাভী। গাভীটা বেশ বড়। দেখা দেখি দামাদামি চলতেছে গাভী গরুর হাটে। আপনার নিয়ত কত?
বেচা নিয়ে এই নব্বই,
নব্বই। একটু কি কম বেশি হবে সেখান থেকে?
এটা তো বলা যায় না, হাল হালকা হতে পারে।
হতে পারে। দর্শক গরুটা দেখা দেখি চলতেছে, নব্বই হলে বিক্রি হবে। শুনলেন নব্বই হলে। ঠিক আছে, বিক্রি করে না।